আজকে আমার হাতে বানাবো আর বানানো 50টা আইটেম আছে।
আজকে আমার বউয়ের বানানো, আজকে আপু বানিয়ে বিরিয়ানি খাবে।
পারভিজের খাওয়া।
ও আচ্ছা।
মরিচগুলোতে
হ্যালো ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন আরেকটা ইফতার ব্লগ নিয়ে আমি চলে এসেছি আপনাদেরই কাছে। আর হচ্ছে আমি একদিন আমার বোনের বাসায় এসেছি ইফতার খেতে।
পানি বানাইছে।
আর ইফতারের মেনুতে কী থাকছে সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আর অ্যাজ ইউজুয়াল যেটা থাকে আর কি ইফতার মেনুতে হচ্ছে বুট, মুড়ি, আলু, চপ, বেগুন এগুলো তো থাকেই। সাথে হচ্ছে গিয়ে আমি কিছুই করিনি, আমি জাস্ট শরবতটা মেক করেছিলাম লেবু এবং ট্যাং দিয়ে। অসম্ভব মজা ছিল শরবতটা। আর সাথে ছিল দুধ চিরা মাখা ছিল। দেন হচ্ছে বাবু ভাই স্পেশাল হালিম ছিল, চিকেন বিরিয়ানি ছিল অ্যান্ড আমার বোনের স্পেশাল কুনাফা ছিল, মেবি এটা কুনাফা। দেন দেখতেই পাচ্ছেন অলরেডি কত ইফতার। আসলে বুট, মুড়ি, পেঁয়াজু ছাড়া ইফতার জমেই না। কি বলেন, আপনাদের কি এমন কিছু হয় কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আর হচ্ছে গিয়ে আমার বাংলাদেশের মতো ওই ফিলটা যদি না আসে ইফতারে, তখন ইফতারটা সম্পূর্ণ রয়ে যায় আসলে। যাই হোক, ইফতারের সময় হয়ে গেছে, সবাই মোটামুটি মোনাজাত করে আমরা আসলে ইফতারটা ভাঙলাম। আর হচ্ছে গিয়ে ইফতারের সময় আসলে যে দোয়াই করেন না কেন সেটা কবুল হয়ে যায়, আপনারা সবাই জানেন। আর ফার্স্টে আমি আসলে চিড়াটা দিয়ে শুরু করেছিলাম। চিড়াটা ট্রাস্ট মি এত এত বেশি মজা ছিল বলার বাইরে। তারপরে তো আমার অনেক বেশি পছন্দ আলুর চপ এখানে, বাট বেগুনিটা অনেক বেশি মজা ছিল। তারপরে মরিচ, তারপরে শেষে আমরা তো মুড়ি মাখা খাবই। আর ইফতারে আসলে এরকম আয়োজন বিদেশের মাটিতে আসলে ভালোই লাগে। বাংলাদেশে তো মিস করেন আপনারা হয়তো বা সবাই, আমরাও মিস করি। আর সবসময় তো আসলে এরকম সময় হয়ে ওঠে না সবার, যেদিনে অফ থাকে সবাই মিলে একসাথে ইফতার করতে পারাটা আসলে এটা একটা ভাগ্যের ব্যাপার। সো দেখতেই পাচ্ছেন আমার ভাই আসলে মুড়ি মাখছে, ওনার অলওয়েজ মুড়ি মেখে থাকে। মুড়ি মাখাটা অনেক অনেক বেশি মজা ছিল। আর লাস্টে হচ্ছে গিয়ে বাবু ভাই স্পেশাল হালিম ছিল। হালিমটা কি যে বলবো আমি, এত বেশি মজা ছিল বলার বাইরে। আর চিকেন বিরিয়ানিটা আসলে পেটে এত বেশি জায়গা ছিল না, এটা আসলে প্যাক করে পার্সেল করে নিয়ে নিয়েছিলাম এবং খেয়েছিলাম। অনেক অনেক বেশি মজা ছিল চিকেন বিরিয়ানিটাও। আর হচ্ছে রিয়াদ ভাইরাও আসছিল। ভাইয়া যদিও ১ ঘন্টা পর এসেছিল ভাইয়া, ওনার লেট হয়ে গেছিলো আসতে। তো এই তো ওনার সাথে গল্প করলাম, চাটা খেলাম। অনেক বেশি মজা ছিল আজকের এই দিনটা। সবাই মিলে ইফতার করতে পেরেছি। সিয়াম সাধনার মাসে সবাই সবার সাথে ভালোভাবে থাকেন, ভালোভাবে ইফতার করেন, এই দোয়াই করি। আমার তো আলহামদুলিল্লাহ রোজার মাসটা অনেক বেশি ভালো কেটেছে। হোপসো আপনাদেরও ভালো কাটবে আর ঈদটাও ভালো কাটবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।